আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। ল্যাংটা বশীকরণ চালান। আপনি দূর থেকে কাজ করতে পারবেন, খুব সহজে কাজটি করতে পারবেন। তবে কাজটি কুফুরি কাজ। ল্যাংটা বশীকরণ চালান যে নারীর উপর প্রয়োগ করবেন ওই নারীটি আপনার সাথে মিলন করার জন্য পাগল হয়ে যাবে। তবে এটি বুঝে শুনে প্রয়োগ করবেন, যাত্রার উপর প্রয়োগ করতে যাবেন না। বিবাহিত মহিলার উপর প্রয়োগ করলে ঘর সংসার ভেঙে যাবে, বুঝে শুনে আপনারা প্রয়োগ করবেন। তো নিয়ম কারণ সব কিছু বলে দিতেছি, কিছু বাকি রাখবো না। যার যার ইচ্ছা হয় প্রয়োগ করবেন, তবে বুঝে শুনে প্রয়োগ করবেন। চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা যে কোনো কাজ আমার থেকে করে নিতে চান অথবা শিখতে চান, আমার একটাই নাম্বার 01331527034, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আর অসংখ্য ভিডিও কপি হয়েছে, সেগুলো থেকে আপনারা প্রতারিত হবেন না। নাম্বার একটাই, এটাতে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, 01331527034। তাবিজ আপনাদের লিখতে হবে শনিবার অথবা মঙ্গলবার সকালবেলা সূর্য ওঠার 5-10 মিনিট পর তিনটা তাবিজ লিখবেন। সাদা কাগজে কালো কালি দিয়ে নিচে নাম দিয়ে দেবেন বাংলাতে, অমুকের মেয়ে অমুকের সাথে অমুকের ছেলে অমুকের মিলন ঘটাও উল্লেখ করে দেবেন। আগরবাতির ধোয়া দেবেন, একটু আতর ভরাই দেবেন। এই তিনটা সলিতা বানাইবেন। বানানোর পর ওই টাইমে আপনি টয়লেটে যাবেন, গিয়ে নকশা একটা আপনি উলঙ্গ হয়ে আগুনে জ্বালাই দেবেন। দুপুর 12টা বাজে আর আবার যাবেন, তিনটা যে নকশা লিখছেন আরেকটা নিয়ে যাবেন দুপুর 12টার সময়, যে আপনি উলঙ্গ হয়ে আগুনে জ্বালাবেন। মাগরিব নামাজের পর একটা উলঙ্গ হয়ে আগুনে জ্বালাই দেবেন। 24 ঘন্টার মধ্যে চলে আসবে সে নারী।